নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, আপনাদের জানাই এই পুকুরটি খুব তাড়াতাড়ি খুলতে চলেছে, সেই ডিটেলস নিয়েই আজকে আপনাদের সামনে এসেছি। তা পুকুরটির পরিচয় করিয়ে দিই। পুকুরটি হলো রিষড়া বারোজীবী পুকুর। এই পুকুরটি আগেও খুলেছিল এবং আগামী দিনেও খুলবে। যেরকম বললাম তারই ডিটেলস আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেব। তো যাই হোক, যেরকম দেখছেন পুকুরটা, পুকুরটার চারপাশেই সিট আছে, দড়ি লাগানো থাকবে। এবং এই পুকুরটা যেরকম আগে চলেছে বললাম, তখন ভালো মাছও খেয়েছে। তা সেই পুকুরটাই 23 তারিখ মানে আগামী রবিবার 23শে নভেম্বর খুলতে চলেছে। পাশ মূল্য করেছে প্রতিদিন 1200 টাকা। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, পুকুরটিতে মাছ ছাড়া হয়েছে। সেই ভিডিও এবং এখন যে ভিডিওটা আপনি দেখছেন পুকুরের ভিডিও, এই দুটো ভিডিওই আমাকে বারোজীবী পুকুর কর্তৃপক্ষের দ্বারা পাঠানো হয়েছে, তাই সেটা আমি আপনাদের শেয়ার করছি, ভিডিও আমি করিনি। তা যাই হোক, যেরকম বললাম মাছ ছাড়া হয়েছে, কর্তৃপক্ষ আমায় যেটা জানিয়েছে 555 কিলো ওনারা মাছ ছেড়েছেন পুকুরে এবং পুকুরে জাল দিয়েছিলেন ওনারা, তাতে দেখা গেছে 300-400 কিলো মতো মাছ আছে। তা এই হলো পুকুরের মোটামুটি মাছের পরিমাণ। আর আমি আপনাদের জানাই পুকুরে বড় মাছ আছে, বড় মাছ আগেও যখন পুকুর চলেছে তখনও খেয়েছে, তখনও ছিল।
হয়ে গেছে।
তা যাই হোক, যেরকম বললাম আবারও বলছি, 23 তারিখ থেকে 23শে নভেম্বর থেকে পুকুরটি খুলতে চলেছে। আর রিষড়া বারোজীবী পুকুর। পথ নির্দেশটা একটু আপনাদের বলে দিই। রিষড়া স্টেশনে আপনারা যদি নামেন ট্রেন থেকে, সেখান থেকে আপনি অটো করে ডাইরেক্ট একদম বারোজীবী পুকুর পাড়ে চলে যেতে পারবেন।
তোমরা 60 কিলো চালালো।
তা মোটামুটি এই গেল ডিটেলস। আর যেটা বলি, নিয়মাবলী বলি, 4 গাছা ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন।
আরে নিয়ে না মা, তুমি আমাকে ভ্যান
সপ্তাহে 3 দিন পুকুর খোলা থাকবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। পুকুরে আপনারা টোপ হিসাবে ছাতু এবং পাউরুটি ফেলতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। কাঁটার কোনো বিধিনিষেধ নেই, বরঞ্চ আপনারা মশলাও করতে পারবেন। আচ্ছা, আর ব্যাপারটা হচ্ছে এই গেল কি করতে পারবেন পুকুরটিতে, কি করতে পারবেন না সেটা হলো কোনো রকমের ভাষা, তল ভাষা, পপ আপ, যে কোনো ধরনের হাতছিপ, এই সমস্ত কিছু এই পুকুরটিতে ফেলা একদমই নিষিদ্ধ।
এই মালটা পুরো আছে।
সঙ্গে কোনো রকমের কেমিক্যাল আপনারা ইউজ করবেন না, যাতে পুকুরের কোনো রকমের ক্ষতি হয়।
ফেলো ফেলো ফেলো। এই ওইগুলো একটু জল না ওই
যাই হোক, যেরকম বললাম যে এই গেল মোটামুটি ডিটেলস। আপনাদের আগেই বলেছি যে কি মাছ ছাড়া হয়েছে এবং কর্তৃপক্ষ দ্বারা আমাকে জানানো হয়েছে কি মাছ জালে উঠেছিল, সবটাই আমি আপনাদের জানালাম।
ওই মাথা বসে
এরপরে সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার, কারণ হচ্ছে আমি আপনাদের ডিটেলস দিচ্ছি যে এই খবর আমার কাছে আছে, আমি যেটা জানি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং সবটাই যেটা আমি আপনাদের বললাম পুরোটাই
একটাও যাবে না, সব দৌড়াচ্ছে। ওইটা তুলে দে, ওইটা তুলে দে।
বল
কর্তৃপক্ষ দ্বারা আমাকে বলা হয়েছে, সেটাই আমি আপনাদের তুলে ধরলাম আপনাদের সামনে।
না না
তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরটিতে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে টোটাদার নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা টোটাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে আমি আজকের মতো আসলাম, আপনারা যেরকম বললাম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ
আর ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে কি কি মাছ ছেড়েছে না ছেড়েছে সবটাই আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ।
বল, আজকে কত তারিখ? 14 তারিখ। আজকে 14 তারিখ মাছ ছাড়া আছে পুকুরে।
হ্যালো,
এইটা রাখছিস কি তো?
মাছ আছে তেলাপিয়া?
ওই মাছটা ফেটকে গেছে।
হ্যাঁ
কোনটা দেখ, দেখ একটু জল ছেড়ে দেখ।
আগে জলে মার, আগে জলে মার,
বাবা বুঝলি তো।
আগে জলে মার। আরে ওইরকম তুলতে হবে না বাবু।
না না, ওরম তো তুললে ছাড়ুক দুই একটা বড় মাছ।
আজ বল, আজকে 14 তারিখ, 14 তারিখ, 14 নভেম্বর মাছ ছাড়া হচ্ছে নতুন করে পুকুরে।
আর দৌড়কে
মাছ শেষ। হ্যাঁ
আর ঢালিয়ে দে।
এবার ঢাইলা দাও, এবার ঢাইলা দাও।
বড় দৌড়ায়
একটু একটু নামাই না।
নাই নাই।
ওরা কি
আমাদের বড় পুকুরে মাছ ছাড়া হচ্ছে আজকে। সামনের সপ্তাহ দিয়ে পাস চালানো হবে। কত আছে এটা? ধর ধর বিষ্ণু, ধর ধর। নামবি না আর?
না, উনি রাখতে দুজনে মিলে করবো।
মাছ নাই নাকি?
না না, ও করছে, চলছে।
তাহলে বাবা তুমি লেখো না, দাদা ওজন করে দিচ্ছেন।
ছাড়তে পারবো না তো। নে তুমি বস্তা দে, ছাড় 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 ছাড়।
ক্যামেরা ছিল, জুম করা ছিল এর জন্য।
না না না
হ্যাঁ হ্যাঁ,
বাবা একটু মাছটা নাও, তারপর আমি নামছি। ধরো
হ্যালো বলো।
তুই নাপবি কি করতে? না না, ওজন করতে হবে না স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
রুই কাতলা, রুই কাতলা।
সাইজ ভালো,
সাইজ ভালো। ব্যাস ব্যাস দিয়ে না, চলো।
দাঁড়া একটুখানি, এক সেকেন্ড দাঁড়া।
সর সর দেখ।
এ 22 কেজি চাই, 22 কেজি কর, 22 কেজি যাও।
ওখানে ববিয়ে যাইয়ে
আচ্ছা আচ্ছা,
তো ওদের মুখে শুনে এলাম, আমি যাই তো ঘুরে আসি, দেখে আসি। আমাদের মাছ ধরার নেশা আছে তো।
আরো মাছ পড়বে।
এই চাটনি ফাটনির থেকে অনেক ভালো মাছ দিচ্ছে, একদম স্ট্যান্ডার্ড সাইজ মাছ,
ভালো মাছ দিচ্ছে তো। ব্যাস,
বড় জোড়ার থেকে ভালো সাইজ, বড় জোড়ার থেকে ভালো সাইজ আছে।
বড় জোড়ার থেকেও ভালো এবং ডাক্তারের থেকেও ভালো মাছ,
আমরা সকালে জাল দিয়েছি,
থেকে ভালো, সুপার থেকে ভালো,
ডাক্তারের থেকে অনেক বেটার মাছ।
আমরা তোমার
সুপার থেকে ভালো।
এরা মাছ ছাড়লে তো খুব ভালো লাগে।
সকালে জাল দিয়েছি তো। হ্যাঁ, সব দেখাবো, দাঁড়াও।
সকালবেলা আমাদের পুকুরে জাল দিছিলাম 5 কেজি 4 কেজি সাইজের কাতলা।
না না, এই কাতলা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ ছাড়ছেন, মানে পুকুর
না 19 কেজি।
কি আছে?
19 কেজি।
হিসাবে খুব সুন্দর, রুইয়ের সাইজও ভালো।
হ্যাঁ, কাতলা 19 কেজি, 19 কেজি।
কাতলা 19 কেজি,
19 কেজি 400। অত কমালে 400 কম করলে হবে নাকি আমাদের?
আচ্ছা,
আরে 200 করে, 200 করে, 19 কেজি 200।
19 কেজি 200।
কাতলা তোলো বস, বস এই কাতলা তোলো।
আরে
ঠিক আছে, ওটা দিচ্ছে আমারে।
ও
ওইদিকে
শুরু রাজা আছে তো।
রুইয়েরটা ঠিক আছে। হ্যাঁ, কম, কম, ছোট।
সবে শোন ছোট। ও রুই কেটে রুই
রুই মানে কাতলা
কাতলা তো রুই না তো কাতলা ওগুলো।
রুই 2 কেজি সাইজ।
রুইয়ের সাইজ, রুইয়ের সাইজ।
রুইও ঠিক আছে।
এই 14 কেজি 500 করে দাও। 600 500 না।
সোজা সোজা।
14 কেজি 500।
কাকা সর, কাকা সর।
এরকম বড় বড় মাছ।
এই যে চারটে পারলেই তোমার পোপা শুদ্ধি হবে পাশে।
মাঝে মাঝে গাড়িটা তুলবি।
আরে ও জল ফিল্টার জল তো চাল তো কিসে।
মাছটা
আরে থাক না।
এই রুইটা রুইটা চলো, রুইটা রুইটা রুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুই 15 কেজি 400।
ঢাল নিলে হবে না, নামিয়ে ঢালতে হবে। জল আসছে পেছন দিকে।
যাবে যাবে। এতক্ষণ সব এক জায়গায় ছিল না, সব জাহেল হয়ে আছে না, হয়তো মার্কেটে।